আজকে আমরা যাচ্ছি সিলেটের এয়ারপোর্টের ভোলাগঞ্জ রোডে। সেখানে চাল ভাজা দিয়ে একটা চা হয়, খুব সুন্দর, খুব ভালো খেতে, খুব টেস্টি। ইদানিং খুব জনপ্রিয় হয়ে গেছে এই চাটা। আমরা সেই দোকানের অবস্থানটাই আজকে দেখব। সামনে গিয়ে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড পার হয়ে আপনার হাতের বাম পাশে, অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড পার হয়ে দু তিন মিনিট পরেই হাতের বাম পাশেই একটা হালকা টার্নিং আছে, সেই টার্নিংয়ের পাশেই মূলত এই দোকানটা আর কি। এক্স্যাক্টলি নামটা মনে নেই, বাট ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন।
ভাই, ব্লগ আমরা স্টার্ট হয়ে গেছে। রাব্বি ভাই আর সুলেমান ভাই ও তারা ইয়া লাগি গেছেন খেলাত। হ্যাঁ, শট সুন্দর।
একটা উঠরে, একটা উঠরে।